আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to beautiful Kurdistan YouTube channel. ধন্যবাদ প্রিয় বন্ধুদেরকে সাথে থাকার জন্য। আপনারা দেখতেছেন বিউটিফুল kurdistan এর কিছু চিত্র। রাতের বেলায় আমরা সুলেমানিয়া থেকে, সুলেমানিয়া একটি শহর, সেই শহর থেকে এরবিলে যাচ্ছি। তো যাত্রাপথে আমরা একটু স্থির চিত্র ধারণ করার চেষ্টা করছি। আপনারা দেখতেছেন রাতের লাইটগুলা কত সুন্দর, পরিবেশটা কত একটা চমৎকার। আমরা এই সুলেমানিয়া টু এরবিল রোডের মধ্যবর্তী জায়গা দিয়ে এইমাত্র শহরের ভিতরে প্রবেশ করলাম। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি শহরের ভিতরের দিকে। তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম রাতের সুন্দর এবং মনমুগ্ধকর কিছু দৃশ্য। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকবেন। তো এই দৃশ্যটা হচ্ছে একটা দোকান, একটা দোকানের রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের পিছন থেকে রাতের একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। এটা হচ্ছে সুলেমানিয়া দোকানের দৃশ্য, একটা স্টুরিট টুরিস্ট স্পট। তো এখান থেকে মোটামুটি অনেক মানুষ আসা যাওয়া করে, অনেক শহর থেকে এখানে আসে, কারণ এখানে একটা পানির স্পট আছে। তো এই কারণে মানুষ এখানে আনাগোনা বেশি থাকে। তো রাতের একটা দৃশ্য আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রাতের দৃশ্যটা আসলে অনেকটা সুন্দরী, তবে লাইট না থাকার কারণে, একটু আলো স্বল্পতার কারণে অন্যরকম দেখাচ্ছে। তো চেষ্টা করব কোনো এক ভিডিওতে দিনের বেলার দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা সবাই দেখলে হয়তো বুঝতে পারবেন জায়গাটা অনেকটা সুন্দর, দেখতে অসাধারণ। আর এই রাস্তার পাশ দিয়ে যাওয়ার পথে দেখতেছেন ফুলগুলো অনেক সুন্দর একটি ফুল, এটা কিন্তু কেউ লাগায় নাই, এটা রাস্তার পাশে কুর্দিস্তানের যে কোনো জায়গায় আপনি দেখতে পাবেন, রাস্তার পাশে বলেন বা পরিত্যক্ত জায়গা বলেন, পাহাড়ে বলেন। শীতকালে এই ফুলটা এদেশে জন্মায় বেশি। তো এটার নামটা কি আমি সঠিক জানি না, তবে অনেক সুন্দর এই ফুলগুলা দেখতে খানিকটা গোলাপ ফুলের মতো হলেও কিন্তু গোলাপ ফুল না। গোলাপ ফুলের তো অনেকগুলা পাপড়ি থাকে, এটার তিন থেকে চারটা পাপড়ি থাকে, এর বেশি না। তো দৃশ্যটা অনেক সুন্দর দেখার মতো, চতুর্দিকে পাহাড়, রাস্তার পাশে ফুলগুলা হালকা বাতাসে নড়াচড়া করতেছে। তো ভালো লাগলো তাই তুলে ধরলাম। তো এখন আপনারা দেখতেছেন রাতের দৃশ্যটা। তো আমরা যখন রাত্রে শহরের ভিতরে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ঠিক তখনের ধারণ করার এই দৃশ্যটা। আমরা রাতে ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের গন্তব্য ছিল একটা রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টে যেতে গেলে আমাদের ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হয়, তো যার কারণে আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি এবং যাচ্ছি। তো যাত্রাপথের রাতের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you guys for watching this video from this beautiful Kurdistan channel. We will ensure to you we can grow up more videos, nice view in beautiful Kurdistan, any kind of area, any kind view, mountain, river, some of the view moment we growing up here.